আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এইচটি ফার্নিচারের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম
সেগুন কাঠের
সেগুন কাঠের মালা ডিজাইনের ডিভান। এটা মেজারমেন্ট আছে আমাদের কাছে পাঁচ ফিট।
পাঁচ ফিট।
এটাতে আপনারা পেয়ে যাচ্ছেন কাঠের উপরে বিশ বছরের ঘুণ পোকা গ্যারান্টি এবং রঙের উপরে পেয়ে যাচ্ছেন দশ বছরের গ্যারান্টি। এবং এটাতে করা আছে চার ইঞ্চি সেমি রাবার ফোম, ফোমের উপরে পেয়ে যাচ্ছেন বিশ বছরের গ্যারান্টি। এটার প্রাইস থাকতেছে আমাদের কাছে বর্তমান আঠারো হাজার পাঁচশো টাকা। এক হাজার টাকার ডিসকাউন্ট পাবেন অনলাইন অর্ডার অথবা শোরুম ভিজিট করলে। ডিসকাউন্টের পরে প্রায় সতেরো হাজার পাঁচশো টাকা। অর্ডার করতে অথবা বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন অথবা আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমটির ঠিকানা Dhaka Mirpur Kazipara bus stand, metro রেলের দুইশো অষ্টআশি নম্বর প্লটের পূর্ব পাশে এইচটি ফার্নিচার।